এবং অ্যান্টামিবা নিয়ে আলোচনা করব। অ্যামিবা প্রোটিস্টা রাজ্যের সদস্য এককোষী প্রাণী। এই প্রোটিস্টা রাজ্যের সদস্য যারা, তারা এককোষীও হতে পারে, বহুকোষীও হতে পারে। এরা একাকীও থাকতে পারে, আবার দলবদ্ধভাবেও বসবাস করতে পারে। এদের দেহ ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এগুলোকে দেখা যায় না। প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করতে পারে। এই যে অ্যামিবার দেহ, সেই অ্যামিবার দেহ থেকে, অর্থাৎ আমরা যদি চিত্রে দেখি তাহলে দেখা যাবে যে অ্যামিবার যে প্রাচীরটা রয়েছে, কোষ প্রাচীর, অর্থাৎ অ্যামিবার যে বাইরের দিকের আবরণটা রয়েছে সেটাকে বলা হয় প্লাজমা লেমা বা প্লাজমা পর্দা। এই প্লাজমা পর্দাটা স্বচ্ছ, অর্ধতরল এবং স্থিতিস্থাপক। এবং এক্ষেত্রে দেখা যাবে যে এতে অ্যাক্টোপ্লাজম এবং অ্যান্ডোপ্লাজম, বাইরের দিকের যে আবরণটা রয়েছে সেটাকে আমরা অ্যাক্টোপ্লাজম বলবো, আর ভেতরের দিকের যে আবরণটা রয়েছে সেটাকে আমরা অ্যান্ডোপ্লাজম বলবো। এবং এই যে প্লাজমা লেমা বা প্লাজমা পর্দা, অ্যাক্টোপ্লাজম এবং অ্যান্ডোপ্লাজম, সেখান থেকেই মূলত অ্যামিবার যে দেহটা, এখান থেকে সিউডোপড বা ক্ষণপদ সৃষ্টি হয়। সিউডোপড অর্থ কি? সিউডোপড হচ্ছে, সিউডো অর্থ হচ্ছে মিথ্যা বা ফলস, এবং পড অর্থ হচ্ছে পদ। অর্থাৎ অ্যামিবার দেহ থেকে আঙ্গুলের মতো যে অভিক্ষেপটা বের হয় সেটাকেই বলা হয় ক্ষণপদ। এবং এই ক্ষণপদগুলো যদি সামনের দিকে বের হয় তাহলে দেখা যাবে সামনের দিকে সে অগ্রসর হচ্ছে। এরপর সে তার ইচ্ছা মতো সব দিক থেকে এই ক্ষণপথ নিয়ে সে অগ্রসর হতে পারে। এবং আমরা এই চিত্রে দেখব যে এখানে অ্যামিবার দেহে কয়েক ধরনের গহ্বর দেখা যাচ্ছে। আমরা দেখব যে এখানে খাদ্য গহ্বর রয়েছে, এরপর দেখব যে সংকোচনশীল গহ্বর, এরপর দেখব যে পানি গহ্বর। মূলত এই যে সংকোচনশীল গহ্বর, সেই সংকোচনশীল গহ্বরটা আসলে কি? অ্যামিবার অ্যান্ডোপ্লাজমে আমরা যেটা বললাম যে প্লাজমালেমার পরেই যে ভেতরের দিকের যদি আমরা স্তর বলি তাহলে তাকে আমরা বলবো অ্যান্ডোপ্লাজম, এবং অ্যাক্টো অর্থ হচ্ছে বাইরের দিকে। তো এই যে অ্যামিবার অ্যান্ডোপ্লাজমে বুদবুদের মতো কতগুলো গহ্বর দেখা যায়, এই গহ্বরগুলো সাধারণত স্বচ্ছ ও বর্ধনশীল হয়।
জীবিত অ্যামিবার দেহে এরা ধারাবাহিকভাবে সংকুচিত ও প্রসারিত হতে পারে, তাই এর নাম রাখা হয়েছে সংকোচনশীল গহ্বর। এরপর আমরা যদি দেখি খাদ্য গহ্বর, তাহলে দেখব যে একাধিক তোমার সেখানে এক বা একাধিক খাদ্য গহ্বর থাকতে পারে। মূলত অ্যামিবার দেহে এই খাদ্যবস্তুকে ঘিরেই এই খাদ্য গহ্বরটা গঠিত হয়। এরপর আমরা যদি দেখি যে পানি গহ্বর, অ্যামিবার দেহের সবচেয়ে ক্ষুদ্র স্বচ্ছ গোলাকার পানিপূর্ণ গহ্বরটি হলো পানি গহ্বর। এরা সংখ্যায় এক বা একাধিক হতে পারে এবং এই যে পানি গহ্বর, সে পানি গহ্বরটা অসংকোচনশীল। এরপর দেখা যাবে চিত্রে যে নিউক্লিয়াস রয়েছে এবং দেখা যাচ্ছে যে স্ফটিক। আসলে স্ফটিকটা কি? অ্যামিবার দেহে কিছু দানা থাকে, যে দানাগুলো সাধারণত চর্বি বা শর্করা জাতীয়। এটাই এই প্রোটিস্টা রাজ্যের যে বৈশিষ্ট্যগুলো সেটা এখানে দেওয়া রয়েছে যে দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপকে ক্ষণপদ বলে। এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করতে পারে। সারা দেহ একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, একে প্লাজমালেমা বলা হয়। এই যে অ্যামিবা, সে অ্যামিবা পানিতে, স্যাঁতস্যাঁতে মাটিতে, পুকুরের তলার পচা জৈব যে আবর্জনা থাকে সেইগুলোতে এই অ্যামিবা বসবাস করে। এরপর প্রোটিস্টা রাজ্যের আরেকটি অণুজীব রয়েছে, সেটা অ্যান্টামিবা। অ্যান্টামিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। এদেরকে খালি চোখে দেখা যায় না, দেহের কোনো নির্দিষ্ট আকৃতি নেই। এই যে আমরা অ্যান্টামিবার কথা বলছি, এই অ্যান্টামিবারও কিন্তু নির্দিষ্ট আকৃতি নেই, কারণ এরাও সর্বদাই অ্যামিবার মতো আকার ও আকৃতি পরিবর্তন করতে থাকে। এদের দেহ স্বচ্ছ জেলির মতো, তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এগুলো গোলাকার শক্ত আবরণে নিজেদের দেহ ঢেকে ফেলে। এ অবস্থায় একে বলা হয় সিস্ট। মূলত এই যে অ্যামিবা, সেই অ্যামিবার দেহের চারদিকে একটা প্রাচীর গড়ে তোলে, যাতে সে প্রতিকূল পরিবেশ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারে। এই যে তার নিজের কে প্রতিকূল পরিবেশ থেকে রক্ষার জন্য বাইরের দিকে যে আবরণটা তৈরি করে, সেটাই মূলত সিস্ট। অ্যান্টামিবা পরজীবী হিসেবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর ও ইঁদুরের বৃহদন্ত্রে বাস করে। এখানে একটা মজার বিষয় রয়েছে যে আমরা প্রোটিস্টা রাজ্যের কিন্তু দুইটা অণুজীব সম্পর্কে জানতে পারলাম, একটা হচ্ছে অ্যামিবা, আরেকটি অ্যান্টামিবা। তো এখানে লক্ষ্য করো যে এই যে অ্যামিবা এবং অ্যান্টামিবা, এই দুইটা অণুজীবের মধ্যে কিন্তু মূল পার্থক্য রয়েছে। সেই মূল পার্থক্যটা কি? এগুলোর আবাসস্থলের উপর। কারণ আমরা ইতোমধ্যে দেখেছি যে অ্যামিবা সাধারণত পানিতে, স্যাঁতস্যাঁতে মাটিতে বসবাস করে। আর অ্যান্টামিবার কথা যদি বলি তাহলে অ্যান্টামিবা মানুষ, বানরজাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর ও ইঁদুরের বৃহদন্তে বাস করে। তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে অ্যান্টামিবা পরজীবী হিসেবে মানুষের বৃহদন্তে বসবাস করছে আর অ্যামিবা হচ্ছে বাইরে বসবাস করছে। এরপর যদি দেখি যে অ্যামিবা এবং অ্যান্টামিবা আরও পার্থক্য যদি দেখি, অ্যামিবা স্বাদু পানিতে মুক্ত জীব হিসেবে অবস্থান করে আর অ্যান্টামিবা অন্য জীবের ভেতর আন্তরিক পরজীবী হিসেবে বাস করে। আন্তরিক পরজীবী বলতে বোঝানো হচ্ছে এখানে বৃহদন্তে বাস করে। এরপর আমরা অ্যামিবার কথা যদি বলি তাহলে অ্যামিবা দ্বিবিভাজন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে। দ্বিবিভাজন মানে কি? দ্বিবিভাজন হচ্ছে সাধারণত আমরা যখন কোষ বিভাজন পড়ব তখন দেখব যে কোষ বিভাজন তিন ধরনের রয়েছে, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস। তো দ্বিবিভাজন হচ্ছে অ্যামাইটোসিস পদ্ধতি, যে পদ্ধতিতে একটা মাতৃ অ্যামিবা সরাসরি একটা থেকে দুইটা অ্যামিবাতে সৃষ্টি হয়, অর্থাৎ একটা মাতৃ অ্যামিবা থেকে দুইটা অপত্য অ্যামিবা সৃষ্টি হয় কোনো জটিলতা ছাড়াই। এরপর অ্যান্টামিবার কোষ বিভাজন ও অণুবীজ স্পোর সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। এই যে অ্যান্টামিবা বলা হয়েছে, তোমরা অনেকেই ভুল করে থাকো, আসলে অণুজীব আর অণুবীজের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। অণুজীব বলতে কিন্তু বোঝানো হচ্ছে যে সেখানে তোমার ছত্রাক থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে, এইগুলোকে বলা হয় অণুজীব বা আমরা বলতে পারি মাইক্রো অর্গানিজম। আর অণুবীজ বা স্পোর, অণুবীজ বা স্পোর, স্পোর কি? স্পোর সাধারণত নিম্ন শ্রেণীর যেসব জীব রয়েছে সেসব জীবের বংশবৃদ্ধি যে এককের মাধ্যমে সম্পন্ন হয় সেটাকেই বলা হয় স্পোর বা সেটাকে আমরা রেণু বলতে পারি। এরপর বলা হয়েছে কোষের প্রোটোপ্লাজম বহুখণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীজ বা স্পোর গঠন করে না। এই যে অ্যামিবা, সেই অ্যামিবা যেহেতু আমরা বলেছি যে দ্বিবিভাজন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে, অর্থাৎ একটা মাতৃ অ্যামিবা থেকে সরাসরি কিন্তু দুইটা অ্যামিবাতে অর্থাৎ অপত্য অ্যামিবা তৈরি হচ্ছে, তাই এক্ষেত্রে কিন্তু স্পোর গঠন করবে না অ্যামিবা। আর অ্যান্টামিবা হচ্ছে কোষের প্রোটোপ্লাজম বহুখণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীজ বা স্পোর গঠন করবে। অ্যামিবা আমাশয় ধরনের রোগ তৈরি করে না, কিন্তু অ্যান্টামিবা মানুষের এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। এরপর আমরা দেখব যে যে পদ্ধতিতে একটি স্পোর বা অণুবীজ বহু খণ্ডে বিভাজিত হয় তাকে স্পোরুলেশন বলা হয়। অর্থাৎ এখানে যদি আমরা দেখি যে অ্যান্টামিবা, সেই অ্যান্টামিবার ক্ষেত্রে আমরা দেখব যে বাইরের প্রতিকূল অবস্থা থেকে নিজেকে রক্ষার জন্য বাইরের দিকে কিন্তু সেই অ্যান্টামিবা সিস্ট গঠন করে। যখন সে সিস্ট গঠন করে এ অবস্থায় তার ভেতরে যে সাইটোপ্লাজম সহ নিউক্লিয়াস রয়েছে সেটা বহুবার বহুবার বহু খণ্ডে কিন্তু বিভক্ত হয়। এই সিস্ট থেকে যখন পরজীবী হিসেবে মানুষের অন্ত্রে বসবাস করে, সেখান থেকে যখন বাইরে বের হয়ে আসে তখন বাইরে আসার পরে কিন্তু সে সিস্টটা গঠন করে। সিস্ট গঠন করার অর্থই হলো প্রতিকূল পরিবেশ থেকে নিজেকে রক্ষা করার জন্য। অর্থাৎ আমরা এখানে দেখব যে স্পোরুলেশন বলতেই বোঝাচ্ছে যে একটা পদ্ধতি, যে পদ্ধতিতে এই অ্যান্টামিবা তার স্পোর বা অণুবীজের মাধ্যমে অনেকগুলো স্পোর আবার গঠন করতে পারে, সেটাকেই আমরা বলি স্পোরুলেশন। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।